বিশ্বকাপে আজ আরেকটি ক্লাসিক্যাল ফুটবল লড়াই। কোয়ার্টার ফাইনালের টিকিট নিশ্চিত করতে মুখোমুখি হচ্ছে নেদারল্যান্ডস এবং মেক্সিকো। ফোর্তালেজায় বাংলাদেশ সময় রাত দশটায় শুরু নকআউট পর্বের যুদ্ধ। দুই অপরাজিত শক্তির লড়াইয়ের পর এই দলকে আজই বিদায় নিতে হবে ব্রাজিল বিশ্বকাপ থেকে। দুই দলের শেষ আটে যাওয়ার প্রস্তুতি বিস্তারিত আরিফ চৌধুরী রিপোর্টে।
প্রথম রাউন্ডে তিনে তিন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন স্পেন, চিলি আর অস্ট্রেলিয়াকে একরকম উড়িয়ে দিয়েই নয় পয়েন্ট নিয়ে রাউন্ড অফ সিক্সটিনে নেদারল্যান্ডস। গত তিনটি ম্যাচেই পুরো সময় জুড়ে ডাচরা উপহার দিয়েছে গতিময় ফুটবল। তবে আজ প্রতিপক্ষ মেক্সিকোর চ্যালেঞ্জের চেয়েও নেদারল্যান্ডসের জন্য বড় চ্যালেঞ্জ ফোর্তালেজার আবহাওয়া। প্রচণ্ড গরমের বিপক্ষে মাঠের কৌশলেও আনতে হচ্ছে পরিবর্তন।
Naar hun uh, kwaliteiten spelen en, en zeer strijdbaar zijn.
প্রতিপক্ষ মেক্সিকোর সঙ্গে ফোর্তালেজার বত্রিশ ডিগ্রি তাপমাত্রাও আমাদের ভাবাচ্ছে।
En uh, dat strijdbare, dat, dat, uh, dat is juist uh, het mooiste van uh, sport.
তারপরও নকআউট পর্বের বিষয় এটা, জয় ছাড়া অন্য কিছু ভাবার উপায়ই নেই। ফন Parsi ফিরে আসায় আজ আবারও আগের মতো স্পিরিটেড ফুটবল খেলবো আমরা।
Dat was Chili ook, maar ik vind Mexico meer strijdbaar.
আশা করছি সবকিছু পরিকল্পনা মতোই করতে পারবে আমার দল।
Uh, dat zit eigenlijk ook uh, in al die spelers.
তবে টোটাল ফুটবল দিয়ে গত ম্যাচগুলোয় বিপক্ষ দলকে যেভাবে তছনছ করেছেন অ্যারিয়ান রোবেন, তাতে রাউন্ড অফ সিক্সটিনের বাধা টপকাতেও কোচ ফনগালের মূল ভরসা এই নাম্বার ইলেভেন। কার্ড সাসপেনশন কাটিয়ে এক ম্যাচ পর এ ম্যাচেই ফিরছেন ক্যাপ্টেন রবিন ফন পার্সি, সঙ্গে তরুণ মেমফিসও আছেন সুপার ফর্মে। নেদারল্যান্ডসের মতো নয় পয়েন্ট নিয়ে আসতে না পারলেও গ্রুপের লড়াইয়ে অপরাজিত মেক্সিকো। ক্রোয়েশিয়া আর ক্যামেরুনকে হারানোর সঙ্গে হোস্ট ব্রাজিলের কাছ থেকেও আদায় করে ছেড়েছে পয়েন্ট। নেদারল্যান্ডসের দুই গোল মেশিন ফন পার্সি রবেনকে সামলাতে বেস্ট ইলেভেনে ওলট পালটের ইঙ্গিত দিচ্ছেন কোচ মিগুয়েল হেরেরা। শক্তি বাড়াতে স্টার্টিং লাইন আপে ঢুকতে পারেন বাড়তি একজন defensive midfielder.
Responsabilidad para este partido. Además, enfrente tenemos un gran, gran rival, con muy buenos jugadores, con un gran técnico, pero estamos seguros, estamos seguros del esfuerzo y de la determinación que traemos y, por supuesto, la, eh, el estado físico que lleva el equipo, y estamos confiados en que mañana va a ser un partido difícil, pero que vamos a ganar.
জানি আমরা দুর্দান্ত এক টিমের বিপক্ষে খেলতে যাচ্ছি। তাদের অসাধারণ কয়েকজন ফুটবলার এবং অসম্ভব মেধাবী একজন coach আছে। তবুও আমরা আমাদের মতোই খেলব, কারণ আমার দলের সবচেয়ে বড় শক্তি team spirit. আমি নিশ্চিত ম্যাচে আমরাই জিতব।
Classical ম্যাচের আগে পরিসংখ্যানে অনেকটা এগিয়ে নেদারল্যান্ডসই। বিশ্বকাপের বর্তমান রানার্স আপ তারা, কিন্তু সেই চুরানব্বই বিশ্বকাপ থেকে দ্বিতীয় রাউন্ডের বাধা টপকানো হয় না মেক্সিকোর। আজ তাই অভ্যাস পাল্টানোর ম্যাচও মেক্সিকানদের। Arif Chowdhury, sports desk, channel I.